আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত Southeast Bank Plc এর শেয়ার নিয়ে। শুরুতে একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি, এটি কোনো আর্থিক পরামর্শ নয়, এটি সম্পূর্ণ তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক কন্টেন্ট। বিনিয়োগের আগে অবশ্যই লাইসেন্সপ্রাপ্ত ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করবেন।
দু হাজার চব্বিশ সালের আর্থিক বিবরণ অনুযায়ী সাউথইস্ট ব্যাংকের মোট অপারেটিং আয় দাঁড়িয়েছে প্রায় উনিশ দশমিক এক ছয় বিলিয়ন টাকা। তবে লাভের চিত্র একেবারেই ভিন্ন। নিট মুনাফা নেমে এসেছে মাত্র তেতাল্লিশ দশমিক দুই ছয় কোটি টাকায়, যেখানে দু হাজার তেইশ সালে এটি ছিল দুশো তেরো দশমিক তিন আট কোটি টাকার বেশি। EPS দু হাজার তেইশ সালে ছিল এক টাকা ষাট পয়সা আর দু হাজার চব্বিশ সালে নেমে এসেছে মাত্র বত্রিশ পয়সায়। এটাই ব্যাংকের সবচেয়ে বড় দুর্বল সংকেত। যদিও দু হাজার পঁচিশ সালের জুনে EPS দাঁড়িয়েছে এক টাকা। NAV পার শেয়ার দু হাজার চব্বিশ সালের শেষে দাঁড়িয়েছে তেইশ টাকা উনষাট পয়সা, যা আগের বছরের তুলনায় কিছুটা কম। যদিও দু হাজার পঁচিশ সালের জুনে NAV দাঁড়িয়েছে প্রায় চব্বিশ টাকা তেত্রিশ পয়সায়। লভ্যাংশের দিক থেকে বলা যায়, দু হাজার তেইশ সালের জন্য ব্যাংক দিয়েছে মোট টেন পার্সেন্ট, যার মধ্যে সিক্স পার্সেন্ট নগদ এবং চার পার্সেন্ট স্টক লভ্যাংশ। কিন্তু দু হাজার চব্বিশ সালের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করা হয়নি। এর মূল কারণ হল বাংলাদেশ ব্যাংকের অনুমোদন না পাওয়া। শক্তির দিক থেকে বলা যায়, আমানত ও ঋণের প্রবৃদ্ধি স্থিতিশীল এবং ব্যাংকের বাজারে শক্তিশালী উপস্থিতি আছে। কিন্তু দুর্বলতা অনেক গুরুতর। প্রভিশন ঘাটতি পনেরো দশমিক তিন চার বিলিয়ন টাকা এবং শ্রেণীকৃত ঋণ বা এনপিএল এক বছরে একষট্টি শতাংশ বেড়ে এখন দাঁড়িয়েছে প্রায় চুয়ান্ন দশমিক আট বিলিয়ন টাকায়। এগুলো ভবিষ্যতের মুনাফা ও লভ্যাংশকে মারাত্মকভাবে চাপে ফেলছে। সব মিলিয়ে ফান্ডামেন্টাল চিত্র দুর্বল ও ঝুঁকিপূর্ণ।
বাজারে বিনিয়োগকারীদের সেন্টিমেন্ট মোটের ওপর নেতিবাচক। EPS এবং নিট মুনাফার পতন আস্থার সংকট তৈরি করেছে। শেয়ারের বর্তমান P E অনুপাত অস্বাভাবিকভাবে বেশি, কারণ EPS অনেক কমে গেছে। ফলে শেয়ারটি অতি মূল্যায়িত বা স্পেকুলেটিভ অবস্থায় আছে। পিয়ার কম্প্যারিজনে দেখা যায়, এমবিএল এর EPS বেশি, অথচ এর P E অনেক কম। তাই সাউথইস্ট ব্যাংক বিনিয়োগকারীদের কাছে কম আকর্ষণীয় হয়ে পড়েছে।
Investment Strategy: নতুন এন্ট্রির জন্য নিরাপদ জায়গা নেই, তবে ঝুঁকি নিতে চাইলে ছ টাকা ষাট পয়সা একটি সাপোর্ট লেভেল হতে পারে। Exit বা টার্গেট প্রাইস হিসেবে দশ টাকা থেকে এগারো টাকার মধ্যে লাভ তুলে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। Stop-Loss অবশ্যই সেট করতে হবে, যেমন কেউ ন টাকায় কিনলে প্রায় আট টাকা পঞ্চাশ পয়সার নিচে নামলে বেরিয়ে আসা উচিত। বর্তমান পরিস্থিতিতে যারা হাতে রেখেছেন, তাদের জন্য বিক্রি করে বেরিয়ে আসা নিরাপদ। আর নতুন বিনিয়োগকারীদের জন্য এই মুহূর্তে এড়িয়ে চলাই ভালো।
সংক্ষেপে বলা যায়, স্বল্পমেয়াদে ছোটখাটো ট্রেডিং সুযোগ থাকতে পারে, তবে ঝুঁকি অনেক বেশি।
দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এই শেয়ার মোটেই উপযুক্ত নয়। Southeast Bank Plc এখন একটি সেল বা অ্যাভয়েড শেয়ার। তাই ফান্ডামেন্টাল দুর্বল, টেকনিক্যাল মিশ্র আর বাজার সেন্টিমেন্ট নেতিবাচক, সবকিছু মিলিয়ে শেয়ারটি উচ্চ ঝুঁকিপূর্ণ।